Regarding smart meters, Power Minister Ratan Lal Nath said consumer complaints will be investigated. Listen to the details. Smart meter niye. জনগণের একাংশের মধ্যে বিভ্রান্ত দেখা দিয়েছে সেজন্য আমি বিদ্যুৎ মন্ত্রী হিসাবে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি স্মার্ট মিটার সম্পর্কিত যদি কোনো ইস্যু থাকে সেটা জন্য জরুরি ভিত্তিতে তদন্ত করে সমাধান করা হয় এই জন্য একটা টাস্ক ফোর্স গঠন করুন গত রাতেই বিদ্যুৎ নিগম সেই টাস্ক ফোর্স গঠন করেছেন এবং এর সদস্য সংখ্যা চারজন শ্রী শিশির দা বর্মা ডেপুটি জেনারেল ম্যানেজার রাজীব কুমার রায় ডেপুটি জেনারেল ম্যানেজার সঞ্জীব নন্দী মজুমদার সিনিয়র ম্যানেজার জহর বর্মা সিনিয়র ম্যানেজার এই চারজনকে নিয়ে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে মূল উদ্দেশ্য এই স্মার্ট মিটার ইস্যুতে কোনো যদি ইস্যু থেকে থাকে তাহলে যেন প্রম্পট রেজুলেশন অফ সাচ ইস্যুস যেন নেওয়া হয় এবং এফেক্টিভ অ্যাকশন যাতে নেওয়া হয় এবং এই টাস্ক ফোর্সের এর টোটাল মনিটারিং করবেন অ্যাডমিন দি টাস্ক ফোর্স এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন হল জহর দেব বর্মা সিনিয়র ম্যানেজার এই টাস্ক ফোর্সের একটা দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো সিক্স জিরো ডাবল থ্রি ওয়ান থ্রি ওয়ান নাইন ডাবল সিক্স আরেকটা আছে সিক্স নাইন জিরো ডাবল নাইন এইট ওয়ান টু সেভেন ফোর এবং এই হোয়াটসঅ্যাপের অ্যাডমিন হলেন জর দেবর্মা সিনিয়র ম্যানেজার এই হোয়াটসঅ্যাপগুলিতে যে কোনো ব্যক্তি যে কোনো গ্রাহক স্মার্ট মিটার সম্পর্কিত যদি কোনো ইস্যু থাকে সেখানে মেসেজ পাঠাবেন মেসেজ পাঠালে তৎক্ষণাৎ টাস্ক ফোর্স এটা ইনকোয়ারিতে নেমে যাবে এবং দ্রুত এটা নিষ্পত্তি করবে এই হোয়াটসঅ্যাপে স্মার্ট মিটার ছাড়া অন্য কোনো ইস্যু যদি আসে সেটাকে এন্টারটেইন করা হবে না এটা রাজ্যের সকলের অবগতির জন্য জানাচ্ছি এখন প্রশ্ন হলো কেন এই টাস্ক ফোর্স আপনারা জানেন যে গত কয়েকদিন আগে খোয়াই লাল ছড়াতে জৈনক অশোক কান্তি দাস রায় ওনার এখানে স্মার্ট মিটার লাগানো হয়েছিল ওনার বক্তব্য যে হঠাৎ করে আমার বিল প্রচুর এসে এসে পড়েছে এবং বিলের পরিমাণ বিরাশি হাজার টাকার উপর এই মেসেজটা আমার কাছে আমার মোবাইলে এসেছে সাথে সাথে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি ইমিডিয়েট সে জায়গায় তদন্ত করুন স্পটে গিয়ে এবং কি ঘটনা হয়েছে পুরো তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন টিম পরের দিন সকালেই গেছে গিয়ে দেখা গেল যে অশোক কান্তি দাস রায়ের বাড়িতে পূর্বেকার যে মিটার ছিল ইলেকট্রনিক মিটার সেটা চালু রয়েছে অচল নয় এবং স্মার্ট মিটার বসানো হয়েছে জুন মাসের পঁচিশ তারিখ মানে গত মাসে পূর্বে কাল যে ইলেকট্রনিক মিটার সেটাতে বিলিং দেখা গেল ওয়ান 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 ফোর এইট এবং স্মার্ট মিটারও বিলিং রিডিং উঠেছে ওয়ান এবং সেই স্মার্ট মিটার যেদিন বসানো হয়েছে সে গ্রাহকের অশোকান্তি কান্তি দেশের সিগনেচারও রাখা হয়েছে পুরানোটা ওনাকে দেখানো হয়েছে স্মার্ট মিটারটাও দেখানো হয়েছে ওনার সিগনেচার পঁচিশ ছয় দুই হাজার পঁচিশে নেওয়া হয়েছে তদন্তে নেমে বিদ্যুতের দীর্ঘ বছর ধরে মিটার রিডার ইলেকট্রনিক মিটার চালু থাকা সত্ত্বেও বিলিং ঠিক মতো চলছে মিটার চলছে সবকিছু থাকা সত্ত্বেও ওই বিদ্যুৎ গ্রাহকের সাথে যোগসাজ হচ্ছে মিটার রিডার পরিকল্পনা মাবিক বছর পর বছর ধরে কম বিলিং দেখিয়ে দপ্তরে জমা দিচ্ছে এটা তিন তিন বছরের উপরে এরপর যখন স্মার্ট মিটার এখন তো আর মিটার যাবে না আর মিটার রিডার যাবে না এখন স্মার্ট মিটার উঠে গেছে ওই বিলিংই যেটা ইলেকট্রনিক মিটারে বিলিং ছিল এখন ওই উঠেছে তো ওই উঠার পর এই বিলিং কিন্তু টাকা উঠে বিলিং উঠার পর দেখা গেল বিরাশি হাজার এত দীর্ঘ সময় ধরে দীর্ঘ বছর ধরে মিটার অসাধু মিটার রিডার এবং অসাধু গ্রাহক মিলে যোগ সাহসে এই কাজটা করছিল সাথে সাথে তদন্ত রিপোর্টটা পাওয়ার পর বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিলাম যে ইমিডিয়েট স্টেপস নিন এবং সাথে সাথে বিদ্যুৎ নিগম বিদ্যুৎ নিগম তৎক্ষণাতেই একটা যে সংস্থা বিলিং এজেন্সি মেসাস স্টেডিয়াস ম্যানেজমেন্ট কনসালটেন্ট প্রাইভেট লিমিটেড তাকে শোকজ নোটিস করা হলো ফর এভারেজ বিলিং মিটার এতে ব্রিচ অফ কন্ট্রাক্ট লস হয়েছে এবং ইমিডিয়েট মিটার বরখাস্ত করা এবং তাকে শোকজ করা হয়েছে বিলিং এজেন্সিকে কেন তোমার থেকে টাকা সংগ্রহ করা হবে না এই জন্য এই জন্য ওনাকে করা হয়েছে এই জিনিস দেখার পর আমার মনে হোক সন্দেহ দেখা দিল এর উবদ্ধ তাহলে আরো কয়েকটা অভিযোগ আসতে পারে এবং দু তিনটে এসছেও আমাদের কাছে এখন সেই জন্য আমরা টাস্ক ফোর্স গঠন করেছি এখন টাস্ক ফোর্স প্রয়োজনীয় ব্যবস্থা না আমরা কোনো মতেই কোনো গ্রাহকের ক্ষতি হোক কোনো গ্রাহকের ক্ষতি হোক আমরা মনোপ্রাণে চাই না এবং যদি অসাধু গ্রাহক থেকে থাকে তাহলে কিন্তু ধরা পড়বে এবং এটা বিজ্ঞান ভিত্তিক মিটার সুতরাং ধরা পড়বেই এবং টাস্ক ফোর্স সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবে যারা বৈধ গ্রাহক দীর্ঘদিন ধরে আপনারা বিল দিয়ে যাচ্ছেন আপনাদের কোনো কারণে আতঙ্কিত হওয়ার দরকার নেই আর বলবো আরেকটা জিনিস এই শুধুমাত্র জুলাই মাসে স্মার্ট মিটারের স্মার্ট মিটারের বিল জুলাই মাসে মাত্র হয়নি এটা শুরু হয়েছে ডিসেম্বর চব্বিশ জানুয়ারি পঁচিশ ফেব্রুয়ারি পঁচিশ মার্চ পঁচিশ এপ্রিল পঁচিশ মে পঁচিশ জুন পঁচিশ জুন মাসে তিয়াত্তর হাজার উপরে স্মার্ট মিটার গ্রাহক বিদ্যুতের বিল দিয়েছেন মে মাসে আটান্ন হাজার উপর বিদ্যুৎ বিল দিয়েছেন কেউ কিন্তু কোনো অভিযোগ আনেনি সুতরাং আপনারাই বুঝবেন কিসের জন্য এটা হয়েছে যা হয়েছে ভালো হয়েছে সুতরাং পুরো তদন্ত এখন আমরা করতে যাচ্ছি এতে যারা দোষী সাব্যস্ত হবেন কাউকে ছাড়া হবে না সবাইকে ধন্যবাদ সবাইকে নমস্কার